আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু অন্যভাবে ঘি দিয়ে মুরগি রান্না করা দেখাবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে আমি ভেজে নিচ্ছি 2-3 মিনিটের মতো। ভাজার পরে একটু ঘি দিলাম। ঘি দিয়ে এটাকে খুব সুন্দর করে ভেজে এই যে আমার উঠানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। বেরেস্তাটা ঘি দিলে মুচমুচে থাকে। এবার আমি মাংসের ভিতরে লবণ দিয়ে মরিচের গুঁড়া দেব। এটা দিয়ে ভালোভাবে মেখে সুন্দর করে এটাকে আমি এখন ফ্রাই করব। 10-15 মিনিট একটু লোভাবে ফ্রাই করবেন, যাতে ভাজাটা খুব সুন্দর হয়, গোশটা একটু সিদ্ধ হয়ে আসে। এ পর্যন্ত আপনারা রাখবেন, যার যতটুকু লাগে গোশ অনুযায়ী সে সেভাবে ভেজে নেবেন। তারপরে দেখেন আমার গোশটা কত সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উঠাই নেব। একে একে সব তুলে নিয়ে উঠানো হয়ে যাচ্ছে আমার। এরপরে পেঁয়াজ বাটা দিয়ে একটু সময় নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব আদা বাটা। যার যতটুক লাগে সে ততটুক দিবেন গোশ অনুযায়ী। এরপরে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এর ভিতরে দিয়ে দেব রসুন বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। কিছুক্ষণ কষাবো। কষানোর পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। দিয়ে দেবো টমেটো সস। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেবো দুধ। দুধ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেব এর ভিতরে আমি জিরার গুঁড়া। গোশটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে গোশটা। কিছুক্ষণ কষিয়ে নিলে এরপরে বেরেস্তাটা দিয়ে দিলাম। আগে যে উঠানো সেই বেরেস্তাটা এটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে বেরেস্তা দেওয়াতে। এর সাথে আরও আছে ঘি। ঘির ফ্লেভার অনেক সুন্দর। রান্না করার সময়ই স্মেলটা পাবেন। দেখেন কত সুন্দর হয়েছে। এটা আপনারা পরোটা, রুটি, ভাত সব কিছুর সাথে ভালো লাগবে। পোলাওর ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। অবশ্যই সবাই ট্রাই করবেন। আর আজকে এই পর্যন্তই শেষ। সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।